দেখুন, এটা হচ্ছে আরবির ঘরের কাজ করি, ড্রাইভিং। আমার ডিউটি আসছে, চলে যাচ্ছে। দেখেন এই গাড়িটা আমি চালাই। এই গাড়িটা সম্পূর্ণভাবে অটো। দেখেন আমি কাছে যাব, অটোমেটিকলি গাড়িটা স্টার্ট হয়ে যাবে। দেখেন এই গাড়ি স্টার্ট হয়ে গেছে অলরেডি। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আমি কিছুই করি নাই, অটোমেটিক স্টার্ট হয়ে গেছে। দেখেন দেখেন গাড়িটা, দেখেন গাড়িটা অটোমেটিক স্টার্ট হয়ে গেছে। এখানে এই গাড়িটা সম্পূর্ণ আপনার এই কম্পিউটারে, মানে সম্পূর্ণ হচ্ছে আপনাদের মনিটরে। এখানে কোনো এই বাটাম নেই, দেখেন কোনো সুইচ নেই এখানে। এইখানে সম্পূর্ণ শুধু একটা গিয়ার আছে, বাস, আর কিছুই নেই। দেখেন আমি মনিটরে এসি আমি করব, অন করব। দেখেন আমি সামনের এসি অন করছি। এটা হচ্ছে যে আপনার পিছনের এসিটা। পিছনের এসি আমার এখন প্রয়োজন নাই, আমি অফ করে দিলাম। দেখেন এখানে ব্যাটারি, এটা আপনার দুটাতেই চলে, আপনার এই ইলেকট্রিক এবং কি আপনার এই ফুয়েল দুটোতেই চলে। আর আমার যদি ব্যাটারি চার্জ শেষ হয়ে যায়, অটোমেটিকলি সে এই আপনার ফুয়েল ধরে নেবে। দেখেন এখানে এই ব্যাটারি আপনার 225 কিলোমিটার যাবে, আর পেট্রোলে আপনার 874, মানে 874 কিলোমিটার যাবে। দেখেন আমি এখন এই দেখেন গিয়ার সিস্টেম হচ্ছে, যারা আরবির ঘরে কাজ করবেন অবশ্যই আপনারা এই ধরনের গাড়িগুলো পাবেন। এই গাড়িগুলো আসলে অনেক দামি গাড়ি। এটা নতুন, এই গাড়ির নাম হচ্ছে রক্স। দেখেন এই গিয়ারটা হচ্ছে যে এখানে বাটামটা করে আপনি ব্রেক ধরে আপনি ডি চলে আসছে। দেখেন আপনাকে এখানে বলবে ডি, এটা হচ্ছে যে আপনার সামনে। আমি কিন্তু রিভাইজ দিব। দেখেন আর এই এখানে এখানে পুরো ক্যামেরা চলে আসছে। দেখেন আমি আপনাকে এই পুরো মনিটরে আপনার যে সব কাজ হচ্ছে আপনার ডিসপ্লেতে সব কাজ। আমি যাচ্ছি অফিসে, ম্যাডাম ফোন দিছে, আমি অফিসে যাচ্ছি। দেখেন এই দেখেন এই আপনার আরবির ঘরে কাজ করলে অনেক নতুন গাড়ি, অনেক দামি দামি গাড়ি চালাইতে পারবেন আরবির ঘরে। বাট আপনি একটু পুরনো হলেই হবে। লাইসেন্স ধরেন আপনি নতুন লাইসেন্স নিয়েছেন, আপনার এই লাইসেন্সের বয়স 2 বছর কিংবা 1.5 বছরে ওনারা অতটা করে না, আপনি এই যদি <clears throat> লাইসেন্সের বয়স 2 বছর হয় তাহলে আপনি আরবি ঘরে ওনারা আপনাকে কাজ করতে দিবে। কারণ আরবি ঘরে আসলে ওরা ই করে, এই লাইসেন্স প্রথমে আপনার লাইসেন্স চেক করে যে আপনার লাইসেন্সের বয়স কত, আপনি পুরনো কিনা, আপনি পুরা দোহা চিনেন কিনা। এটা হচ্ছে যে নতুন এরিয়া, এখানে কাজ চলতেছে, এখানে আপনার ঘরে কাজ চলতেছে এখনও এটি এই এরিয়াতে। আর আরবির ঘরের আসলে আপনি যতটুকু ভালো মনে করেন যে আরবির ঘরে কাজ করলে কোনো প্যারা নাই, কোনো টেনশন নাই, আমি শুধু গাড়ি চালাবো, এই চিন্তা ভাবনা করলে ভুল। এই চিন্তাগুলো সম্পূর্ণ আকারের ভুল। আপনি আরবির ঘরে যেহেতু আপনি কাজ করেন, আপনি আরবির ঘরে A to Z সব কাজ করতে হবে। আবার কিছু ঘর আছে আপনার ভালো, ওখানে আপনি এই বাট আপনি যে গাড়ি চালাবেন ওইটা আপনি ক্লিন করবেন আর আপনি এই ড্রাইভ করবেন, বাস, এছাড়া আপনার কোনো কাজ নেই। কিন্তু অন্য অন্য ঘরে আপনি এই অনেক অনেক কাজ থাকে, সব ঘর তো আর এক না। আপনি এই যদি আপনি যে ঘরের বিষয় হন তাহলে আপনার জন্য কাজ সবগুলো অনিবার্য, মানে আপনি সব কাজ করতে হবে। আর আপনি যদি বাইরের হন, আপনি কোম্পানির ভিসা, আপনি ঘরে আসি আপনি কাজ করবেন, তাহলে আপনাকে ওনারা ওই হিসেবে আপনাকে কাজ দিবে, যাতে এই আপনি এই অন্য কোনো কাজ দিলে আপনি হয়তো করবেন না, চলে যাবেন। হেরা ওইগুলো বুঝে, তো ওরাও ওই হিসাব করে আপনাকে এই কাজ দিবে হেরা। তো আরবির ঘরে কাজ হচ্ছে যে কি, আপনি এই গাড়ি সাফাই করবেন, মানে গাড়ি আপনি পানি মেরে ধোবেন, তারপরে বাড়ি এই ওয়াশ করবেন, মানে পানি মেরে আপনি বাড়ি করবেন। তারপরে যাই এই যদি মজলিস থাকে, যদি মজলিসে মানুষ না থাকে, মানে এই দেশে তো আপনার যারা মজলিসে কাজ করে বা যাদের মজলিস আছে তারা হয়তো মজলিসের জন্য লোক রাখে, আর যদি লোক না রাখে হয়তো আপনি ওখানে কফিলে বসে আপনি হয়তো যাই একটু চা খাওয়া দিবেন বা একটু আপনি এই ক্লিন করে দিবেন। ওরা ও ফানি বোতল থাকে বা টিস্যু মিশু থাকে, এগুলো আপনার ফালা টালাই দিবেন, বা একটু মাকিনা মেরা দিবেন মেশিন আর কি, ওই যে ইয়ার ঝুলিয়ার, মানে যেটাকে আমরা বাংলাদেশে বলি কার্পেট বলি আর কি, ওইটার উপর আপনারা মেশিন টেশিন মেরে দিবেন, মানে এই হাবিজাবি কাজ এগুলাই। তারপরে কোনো সামান লাগলে আপনাকে পাঠাবে, এই দোকানে পাঠাবে, এখানে পাঠাবে, ওখানে পাঠাবে। তারপরে এই আরবির ঘরে কাজ হচ্ছে এগুলা, ভাই কোনো ই নাই। আপনি এই আরবি ঘরে কাজ করলে যে আমি শুধু ড্রাইভিং করবো এই চিন্তা ভাবনা করে আসলে আপনি আরবি ঘরে আসলে কাজ করতে পারবেন না, 100%। আপনি চিন্তা করতে হবে যে আরবি ঘরে আসছি, ও যে কামে দিতে হয় কাম দিবে, আমি সে কাম, যে আমি কোম্পানির লোক, আমি কাম করবো না, সে কাম করবো না, এটা হলে সম্পূর্ণ আকারের ভুল। আরবি ঘরে আসলেন, আপনি শুধু কাজ করবেন, আপনি শুধু ড্রাইভ করবেন, আপনার কোনো কাজ করবেন না, এটা হলে তাহলে আপনি আরবি ঘরে আপনি কাজ করতে পারবেন না। আরবির ঘরে আসলে আপনি সব A to Z সব কাজ করতে হবে আপনার আরবি ঘরে আসলে। আমি কোম্পানির লোকের জন্য আমি কাজ করবো না, ও বলবে আল্লাহ রো। যদি কোনো ভালো ঘর হয়ে থাকে তাহলে হয়তো ভালো, আপনি ভালো স্যালারি পাইলে অবশ্যই আপনার একটু কষ্ট করতে হবে। আপনাকে সে এই 2-2.5 হাজার এই স্যালারি দিবে, 2300 2400 2500 স্যালারি দিবে আপনাকে, সে কি মুখ দেখে স্যালারি দিবে? আপনাকে সে কাজ করাবে। কিছু ঘর আছে অনেক ভালো, আপনি শুধু ড্রাইভিং করবেন, আর অন্য কোনো কাজ করতে হবে না।
তো সেজন্যই বলছি, যারা কোম্পানির লোক, যারা আমরা কোম্পানির থেকে আসি, ঘর ভালো হলে আপনি কাজ করেন, সমস্যা না। আপনাকে এটা সেটা কাজ দিলে আপনি কাজ করেন, গিরগির থেকে তো ভালো আছে। অন্য ঘরের আপনি গাড়ি চালাবেন না তো আপনি গিরগির শুনবেন। তো সেজন্য অন্য ঘর থেকে যেখানে ডিউটি বেশি, শান্তি আছে, ওখানে আপনি কাজ করেন। আর যেখানে আপনার এই ডিউটি কম, গিরগির, আপনি গাড়ি চালাইতেছেন, তার বকবকানোর জন্য আপনি গাড়ি চালাইতে পারতেছেন না, আপনাকে এটা বলতেছে সেটা বলতেছে, আপনাকে বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছে, তো ওটা থেকে আপনার এটা ভালো না। একটু ডিউটি বেশি হলে যদি গিরগির না থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো। তো সেই জন্য বলছি একটু একটু প্রথম প্রথম একটু ধৈর্য ধরে 2-1 মাস একটা করে যখন আপনি কাজ করবেন, যখন আপনি সেটেল হয়ে যাবেন, তখন ও আপনাকে <clears throat> আড়ি দিবে না, প্যারা দিবে না। কারণ একটা জায়গায় মানুষ আসলে একজনকে একজন বুঝতে একটু সময় লাগে, একটু সময়ের ব্যাপার। 1-1.5 মাস আপনার সাথে যথেষ্ট পরিমাণ ই করবে, গিরগির করবে বা ভালো ভালো করবে না। আমি এখন বর্তমানে যে ঘরে আছে অনেক রেসপেক্ট করে ম্যাডাম, অনেক রেসপেক্ট। ম্যাডাম একটা কাজ দিলে আপনার কত সুন্দর করে রিকোয়েস্ট করে দেয়, আপনি জানেন। কারণ এরা এরা শিক্ষিত, শিক্ষিত বলতে কিছু আছে গন্ড মূর্খ, মানে এদের এগুলা 9-10 পর্যন্ত পড়ছে, পড়ে এগুলা আপনার এই ব্যবহার জানে না, কিছু না, কথাবার্তা বলতে জানে না। আছে অনেক ঘর আছে এমন। তো সব ঘর এক না। আমি আর অন্য ঘরে কাজ করছি, এ ঘরে আসার আগে আমি আরেকটা ঘরে কাজ করছি, ওখানকার ওদের ব্যবহার এত খারাপ, এত জঘন্য, আমি ওখানে 3 মাস কাজ করে আমি চলে আসছি। আর এখানে আলহামদুলিল্লাহ, এখানে ম্যাডাম অনেক ভালো। ম্যাডাম আপনাকে একটা কাজ দিবে, কত মানে কত আপনাকে মিনিত হয়ে ছোট হয়ে কত কত বয়স কত ছোট করে সে আপনাকে এই রিকোয়েস্ট করে কাজ দিবে। মানে আপনি আপনি মনে হচ্ছে মানে আপনি এমনভাবে কাজ দিবে, মানে আপনি লজ্জাবোধ করবেন, কত সম্মান দিয়ে কথা বলে। তো এগুলা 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 যদি আপনি যদি পান, একটু যদি কাজ যদি বেশি হয়, আপনি তো এগুলো এমনিই করবেন কাজ। সেজন্য বলতেছি যে যাই করেন তো যাই করবেন, যে ঘরে আপনার কাজ একটু বেশি, গিরগির নাই বা একটু শান্তি আছে, খাওয়া থাকা সব কিছুই ডিউটি ডিউটি একটু বেশি।